বৈষম্যের কবর দে। ছাত্র যখন ক্ষমতায়, শিক্ষক কেন মার খায়? বুক পেতেছি গুলি কর,
দর্শক, নিয়োগের দাবিতে আজও শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন
বুকের ভেতর অনেক জল। লড়াই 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 চাই। Justice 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 justice.
সহকারী শিক্ষক
তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। কথার কথা বিদ্যালয়ে
বিদ্যালয়ে জন নিয়োজিত হয়েছিলেন, তবে পরবর্তীতে তাদের নিয়োগ বাতিল করা হয়।
আমরা কেন রাজপথে? সুপারিশ প্রাপ্ত করছে কে?
বিজ্ঞপ্তি ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় পর্যায়ে নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হওয়া ৬,৫৩১ জনকে পুনরায় নিয়োগের দাবি জানাচ্ছেন।
সুপারিশ প্রাপ্ত করছে কে? যোগদান মদের দিবে কে? নিয়োগ মদের দিবে কে? চাকরি মদের দিবে কে?
দ্বিতীয় পর্যায়ের মধ্যে সহকারী শিক্ষকদের নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি ধাপে প্রকাশ করা হয়েছিল।
বৈষম্যের এই রায় অবৈধ, এই রায়।
প্রথম এবং দ্বিতীয় ধাপের নিয়োগ প্রক্রিয়া তৃতীয় ধাপের নিয়োগে দেরি ও জটিলতা দেখা দিয়েছে।
নিয়োগ নিয়োগ তালবাহানা, এক নিয়োগে দুই নীতি, এক নিয়োগে দুই নীতি।
সেই দাবিতে কিন্তু তারা আজকে ২৪ দিন ধরে এখানে শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান করছেন।
ছাত্র যখন ক্ষমতায়, শিক্ষক কেন মার খায়?
তাদেরকে পুনরায় নিয়োগের দাবিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সেই ৬,৫৩১ জন শিক্ষক কিন্তু এখানে যে সুপারিশপ্রাপ্ত শিক্ষক কিন্তু এখানে অবস্থান করছেন আজকে দীর্ঘ ২৪ দিন ধরে।
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক জল, বুকের ভেতর অনেক জল। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই,
দর্শক, এর মধ্যে আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
লড়াই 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 চাই। তুমি কে আমি কে? এক দফায় এক দাবি, যোগদান নিয়ে ফিরবো বাড়ি। এই দীপঙ্কর ভাই, দীপঙ্কর ভাই কোন পাশে আছেন? আপনি মাইকের কাছে আছেন। দীপঙ্কর ভাই, আমাদের কোন দাবি আছে? সবাই একসাথে বলে না, কিন্তু একসাথে না বললে হবে না ভাই।
দর্শক, যেমনটি দেখছেন আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানীর শাহবাগ জাদুঘরের সামনে থেকে।
আসছেন ঠিক আছে, বলতে হবে তো। আপনাদেরও কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, সবাই বলতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন আজকে
আর তো মাত্র একটা দিন, আগামীকাল।
দীর্ঘ ২৪ দিন ধরে কিন্তু এই শাহবাগ জাদুঘরের সামনে এখানে এই যে সুপারিশপ্রাপ্ত যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু অবস্থান করছেন। তাদের যে ৬,৫৩১ জন যারা নিয়োগ পেয়ে সুপারিশ পেয়েও নিয়োগ পায়নি, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন বলে জানিয়েছেন। দর্শক, আমরা একটু যুক্ত হবে এখানে অবস্থান নেওয়া একজনের সাথে কথা বলবেন। কতদিন ধরে এখানে অবস্থান করছেন?
আমরা আজকে 24 দিন ধরে এখানে অবস্থান করছি।
আপনাদের কি দাবি রয়েছে?
আমাদের দাবি হচ্ছে, যেহেতু এই সরকার আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করছে, আমরা ৬,৫৩১ জন সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমাদেরকে অতি বিলম্বে আমাদের যোগদান দিয়ে দেয়, কারণ ওনারা আমাদেরকে চাকরিচ্যুত করেছে, আমাদের চাকরি ফিরিয়ে দেয়। আমরা এই রাজপথে আর থাকতে চাই না। আর সামনে রমজান আছে, ওনাদের কাছে আমাদের ফরজ অনুরোধ, ওনারা যাতে আগামীকালকে আমাদেরকে যোগদান নিশ্চিত করে আমাদের সবাইকে বাড়ি ফিরে যাওয়ার জন্য মানে পথ সুগম করে দেয়।
আর কতদিন অবস্থান করবেন?
আগামীকাল যেহেতু রায়, যদি রায় আমাদের পক্ষে আসে, আমরা সবাই বোন আমরা ফিরে যাব, আমাদের বিদ্যালয়ে যোগদানের প্রস্তুতি নিব। আর যদি কোনো কারণে সরকার বা যে সমস্ত আইন আমাদের বিপক্ষে যায়, তাহলে আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি আমাদের অধিকার আদায় পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো।
বলেন আপনারা, আপনাদের কতদিন পর্যন্ত অবস্থান করছেন এবং কি কি?
আজকে আমাদের 24তম দিন অবস্থান কর্মসূচি, প্রায় এক মাস হতে চলেছে, এখনো রাষ্ট্রের টনক লড়ছে না কেন? এটা আমার বোধগম্য না। রাষ্ট্র আমাদের শিক্ষকরা তারা কি আমাদের খবরগুলো দেখছে না? আমাদের এই যে আহাজারিগুলো শুনতেছে না? আমরা যে রাস্তায় পড়ে আছি, আমরা সবাই এখানে শিক্ষক, জাতি গড়ার কারিগর। আমরা আমাদের শিক্ষক হিসেবে তারা নির্বাচিত করেছে। আমরা রাস্তায় পড়ে আছি প্রায় এক মাস। তাদের কারো কি মনে হচ্ছে না যে আমাদের কত কষ্ট হচ্ছে? তারা সুপারিশ করে আমাদের এইভাবে রাস্তায় ফেলে ফেলে রাখছে। আমি বলবো প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই বিষয়টা অতি দ্রুত সম্পন্ন করে আমাদের বাড়ি যাওয়ার জন্য অনতিবিলম্বে আমাদের কর্মস্থলে আমাদের ফিরে দেওয়া হলো, মানে যোগদান করানো হোক।
এই যে দীর্ঘ এতদিন এখানে অবস্থান করছেন, পারিবারিক বা কোনো সমস্যা হচ্ছে কিনা?
আমরা 24 দিন যাবৎ রাস্তায় আছি, পারিবারিক অনেক যন্ত্রণা আছে আমাদের। অনেকে আমাদের এখন আমাদের মান সম্মান গুলোতে আমাদের পিছনে ফেরার কোনো পথ নাই, আমাদের সামনে ছাড়া পিছনে ফেরার কোনো পথ নেই, কারণ আমরা বাড়ি যেতে পারবো না। যেহেতু আমরা ঘুমের মাথা ফেস ছবি ছাড়তেছি, সেখানে আমরা পাবলিক প্লেসে এসে মিডিয়া ফেস করতেছি, সবাই দেখতেছে। এটা লজ্জা, চাকরি পেয়ে চাকরি হারাইছি, তার জন্য সেই অধিকারের জন্য রাস্তায় নেমেছি, রাস্তায় মার খেয়েছি, যন্ত্রণা খেয়েছি, তারপর আমাদের যোগদানটা যদি নিশ্চিত করে বাড়ি না ফিরতে দিলে আমরা বাড়ি ফিরতে পারবো না। এই লজ্জা, এই মুখ দেখাইতে পারবো না লজ্জায়। আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, সামাজিক, মানসিক এবং পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত। আমরা লজ্জায় এখন বাড়িতে ফিরতে পারবো না। যোগদান না হলে আমরা বাড়িতে ফিরে যাবো না, এই রাস্তায় মরে যেতে চাই সবাই।
সামনে তো রমজান, রমজানে কি করবেন?
আর রমজানের জন্য আমাদের 2 তারিখে শুনানি আছে। আমরা রমজানের মধ্যে আমাদের কর্মসূচি চলবে। যদি যোগদান না দেওয়া হয় আমরা রাস্তায় থাকবো, রাস্তায় যাব না, আমাদের অধিকার নিয়ে এটা আমাদের অধিকার, আমাদের দাবি।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমরা কথা বলছিলাম এখানে যারা অবস্থান করছেন তাদের কয়েকজনের সাথে, তারা যেমনটি বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন বলে জানা গেছে। দর্শক, তারাও দাবি করছেন দীর্ঘ 24 দিন ধরে কিন্তু এখানে যে তাদের অবস্থান কর্মসূচি তার প্রেক্ষিতে কিন্তু সরকারের পক্ষ থেকে তেমন কোনো প্রতিনিধি তাদের সাথে ওইভাবে পজিটিভ কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি তাদের পক্ষে। তারা জানিয়েছেন যে আগামীকাল তাদের যে রায়টি রয়েছে সেই রায়টি যদি তাদের পক্ষে আসে তাহলে তারা তাদের এই কর্মসূচি, অবস্থান কর্মসূচি তারা শেষ করে তারা কিন্তু সমাপ্ত করে তারা তাদের স্ব স্ব স্থানে চলে যাবেন, তাদের কর্মস্থলে যোগ দেওয়ার প্রস্তুতি নেবেন। দর্শক, কিন্তু তাদের পক্ষে যদি রায় না আসে সেক্ষেত্রে কিন্তু তারা আরো কঠোর অবস্থান কর্মসূচিতে যাবেন বলে জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। এই যে শিক্ষকরা এখানে আন্দোলন করছে আজকে দীর্ঘদিন ধরে, তাদের এই অবস্থান কর্মসূচি সম্পর্কে আপনাদের মতামত কি সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু কথা বলেন, আপনারা সামনে রমজান, এই রমজানে কি এখানে আপনারা অবস্থান করবেন কিনা বলেন। বলেন।
আগামীকালকে তো রায় হওয়ার কথা, দেখা যাক আমাদের পক্ষে রায় আসে কিনা। যদি আমাদের পক্ষে রায় আসে অবশ্যই আমরা মাঠে থাকবো না, আমরা বাসায় চলে যাব। আর যদি আমাদের পক্ষে রায় না আসে তাহলে অবশ্যই আমরা মাঠে থাকবো, আমাদের কর্মসূচি চলমান থাকবে।
এই যে দীর্ঘ এতদিন এখানে অবস্থান করছেন, পারিবারিকভাবে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই পারিবারিকভাবে সমস্যা হচ্ছে, যেহেতু আমরা নারী, আমাদের তো অনেকেরই বিয়ে হয়ে গেছে, অনেকেই শ্বশুর বাড়িতে থাকি, তাদের শ্বশুর বাড়িতে সবাইকে মানিয়ে আসতে তো অনেক সমস্যা হয়, ঝামেলা হয়। আবার আগামীকালকে থেকে রমজান আমরা জানি, তো ফ্যামিলিতে তো সবার পরিবারে তো অনেক কাজ থাকে, অনেক কিছু করতে হয়, সবাইকে মানিয়ে আসতে তাদের অনেক ঝামেলা হয়। আর ফ্যামিলিতে সবার ফ্যামিলিতে সমস্যা আছে, কারো গুরুতর, কারো তেমন সমস্যা নাই। তারপরও আমরা আসতেছি, সবাই আসতেছি। আন্দোলনে কিছুদিন আগে আন্দোলনে আমরা যখন শাহবাগ অবরোধ করেছিলাম, তখন সেখানে পুলিশ টিয়ারসেল জল কামান এগুলো করার পরে আমাদের অনেক ভাই বোন অসুস্থ হয়ে যায়, তারা তাদের বাড়িতে মানে চলে যেতে হয়েছে। আবার তারা যেহেতু আজকে আন্দোলনে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে, সবাই আসার চেষ্টা করতেছে, অনেকে চলে আসছে।
জেগেছে রে জেগেছে, ছাত্র যখন ক্ষমতায়।
দর্শক, এই মুহূর্তে আপনারা যুক্ত রয়েছেন শাহবাগ শিক্ষকদের যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি, সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আজ 24 দিন ধরে কিন্তু এখানে অবস্থান করছেন এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা রয়েছে, তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে জানা গেছে। আমরা একটু যুক্ত হব ভাই, আমরা একটু যুক্ত হব এখানে। আজকে কতদিন ধরে আপনারা অবস্থান করছেন এবং আর কতদিন থাকবেন এখানে?
আজকে 24তম দিন আমরা এখানে অবস্থান করতেছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, আমাদের অধিকার আদায় না হবে, ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান ধর্মঘট করব।
এই যে এখানে অবস্থান করছেন, পারিবারিক সমস্যা হচ্ছে কিনা, সামনে রমজান, ঈদ, এইসব?
অবশ্যই প্রত্যেকে এখানে আমরা যারা আছি শিক্ষক, প্রত্যেকে আসলে লোয়ার লেভেলের ফ্যামিলির লোক, প্রত্যেকের পারিবারিক সমস্যা আছে, প্রত্যেকের মা বাবা অসুস্থ আছে, পারিবারিক অনেক ঝামেলা বহায় তারা এখানে আসে। কিন্তু বৈষম্য বিরোধী এই সরকার তারা কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না এবং কোনো বলতে গেলে আমাদের সাথে বৈষম্য করতেছে। এটা আমরা আসলে মেনে নিতে পারতেছি না। তাদের কাছ থেকে আমরা অনেক আশা করি যে বৈষম্য বিরোধী এই সরকার বৈষম্যকে বাদ দিয়ে আমাদেরকে তারা নিয়োগ প্রদান করবে, এটা আশা প্রকাশ করি।
ধন্যবাদ।